সৌন্দর্য তার গোলাপের মতো, কাঁটা দেখেও তো তুলেছ। আগুনের মতো রূপ হলে আজ ঝলসে যেতে ভয় কেন? ভুলিয়েছে তোমায় শিশুদের মতো, তুমিও তাই তো ভুলেছ। লাভার কাছে যাও, দেখো কত ভালোবেসে ডাকে, ভল কেন? তোমার মনের মন্দিরে ওই প্রতিমা ছিল না? ছিল তো। শুকিয়ে যাচ্ছে ফুল আজ, যাও অর্পণ করে এসো। তুমি যদি হতে নাস্তিক, তবে হাঁ করে এসে গিলত। আগুনকে ভালোবেসেছ তাই অন অল কাউন্টস ভালোবেসো। তুমি বিষাক্ত, সেও বিষাক্ত, বিষে ভরা প্রতি রন্ধ্র। সম্পর্কটা এরকম হবে কখনো ভাবনি, তাই না? দিনরাত সব এক হয়ে যায় ভালোবাসা হলে অন্ধ। আমি জানি সব, আগের মতন কান্দুনি তাই আর গাই না। সমুদ্র পাড়ে বসে লাভ কি, সমুদ্র তোমায় নেবে না। কেন মানে? আরে আগুন, তুমি আগুনকে ভালোবেসেছ। বাদ দাও, দুঃখ অনেক হয়েছে, এবার করবে লেভেল আপ। নিচে তাকিও না, কতদিন আগে ওপরের আকাশ দেখেছো? শেষ দেখেছিলে যখন, তখন ওর মতো ছিলে মুক্ত। আজও সে তো আছে একই রকম, তুমি শুধু বদলেছ। মনটাকে করো আকাশের মতো, গ্লানি হয়ে যাবে লুপ্ত। ক্রিয়েটিভিটির নুপুর পায়ে এই ধরিত্রী বুকে নেচো।